সব পক্ষের জন্য এখন আওয়ামী লীগ জাতীয় পার্টি মূল্যবান বস্তু হিসাবে দেখা দিয়েছে সরকার যদি হঠাৎ করে দেখেন যে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ শুরু করেছে জাতীয় পার্টিকে আবার কাছে টেনে নিয়েছে কিচ্ছু করতে পারবেন না ফলে এই দেশের উপর কর্তৃত্ব স্থাপন করার জন্য সকল পরাশক্তি আমেরিকা বলেন রাশিয়া বলেন ইংল্যান্ড বলেন এবং সাম্প্রতিক সময় ভারত পাকিস্তান সবাই চেষ্টা করে যাচ্ছে তারই ধারাবাহিকতা এই মুহূর্তে চেষ্টার ক্ষেত্রে সবার উপরে রয়েছে আমেরিকা তারপরে রয়েছে ভারত আপনারা ইতিমধ্যে অনেকেই সন্দেহ করেছেন এবং অনেকে জানেন যে জুলাই আগস্ট বিপ্লবের নেপথ্যে বিদেশি শক্তি অনেক অপকর্ম করেছে ইন ডিটেলস যাব না শুধুমাত্র বাংলাদেশে যেটি জানাজানি হয়ে গেছে সেটি হল স্নাইপার রাইফেল এটা দিয়ে গুলি করে অনেক মানুষকে হত্যা করা এই কাজটি ছাত্র করেনি তরুণ করেনি আন্দোলনকারীরা করেনি বিএনপি করেনি জামাত করেনি তাহলে কারা করেছে এ ধরনের রাইফেল বাংলাদেশে আসার কথা না মিলিটারির নেই পুলিশের নেই তো কাজই এগুলো নিয়ে অনেক কথা বলা যায় অনেক সন্দেহ করা যায় সরকার যখন ভালো একটা অবস্থানে পৌঁছবে নিঃসন্দেহে এগুলো নিয়ে আলাপ আলোচনা হবে তো যা বলছিলাম যে এখন এই বাংলাদেশকে নিয়ে চক্রান্ত হচ্ছে ভীষণ রকম চক্রান্ত হচ্ছে চীন এখানে আধিপত্য বিস্তার করার জন্য চেষ্টাও চালাচ্ছে চক্রান্ত চালাচ্ছে চীনকে রুখে দেওয়ার জন্য ভারত চেষ্টাও চালাচ্ছে চক্রান্ত চালাচ্ছে শেখ হাসিনাকে আবার রাজনীতিতে পুনর্বাসিত করার জন্য ভারত সর্বোচ্চ চেষ্টা করছে এবং শেখ হাসিনাকে বসানোর বিনিময়ে যদি আমাদের সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দিতে হয় এবং আমেরিকাকে আরও বড় কোনো ছাড় দিতে হয় সেটাও ভারত কিন্তু রাজি এবং এই কাজগুলো এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছে গেছে যে বর্তমানে এই তত্ত্বাবধায়ক সরকার যারা দুর্বল অবস্থানে রয়েছে তাদের পক্ষে এই বিষয়গুলো তো দূরের কথা অনুধাবন করার মতো অবস্থা তাদের নেই ফলে দিনের পর দিন পুরো পরিস্থিতি জটিল থেকে জটিলতা হচ্ছে আর এই জটিলতার কারণে আমাদের যে রাজনীতির ধারাবাহিকতা যেমন ধরুন জামাতের সঙ্গে কারো বন্ধুত্ব তো হয়নি বরং আগে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা আরও খারাপ হয়েছে তাহলে বিএনপির সঙ্গে জামাতের সম্পর্ক খারাপ হলো জামাতের সঙ্গে ইসলাম সম্পর্ক খারাপ হয়ে গেল এরপর ধরুন মাঠের যারা এই মুহূর্তে আওয়ামী লীগ ছাড়ানো রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রায় সবার সঙ্গে বর্তমান সরকার সরকারের সম্পর্ক খারাপ হয়ে গেছে ভীষণ রকম খারাপ হয়ে গেছে এমনকি সমন্বয় তার আসিফ নজরুল আগের মতো বিশ্বাস করেন না সম্মান করেন না এবং তাদের সাথে যোগাযোগ রক্ষা করেন না ফলে কি হলো সব পক্ষের জন্য এখন আওয়ামী লীগ জাতীয় পার্টি মূল্যবান বস্তু হিসাবে দেখা দিয়েছে সরকার যদি হঠাৎ করে দেখেন যে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ শুরু করেছে জাতীয় পার্টিকে আবার কাছে টেনে নিয়েছে কিচ্ছু করতে পারবেন না এর কারণ হলো সরকারের সঙ্গে যারা সম্পর্ক রক্ষা করার কথা তারা যেহেতু সরকার থেকে দূরে সুরে গেছে সরকার তার পিঠ বাঁচানোর জন্য অস্তিত্ব রক্ষা করার জন্য ঠিক সেম কাজটি করবে এবং এটা নতুন নয় একাগার সময় কিন্তু এই ঘটনাই ঘটেছিল একাগারও ঘটেছিল যে কোনো কারণে একাগার ঘটেছিল কিন্তু একাগ্র যারা কুশীলক তারা সবাই কিন্তু বিএনপির প্রতি স্যাম্প্যাথাইস্ট ছিলেন এবং তারা যখন দেখলে যে তারা আর পারছেন না তখন তারা বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য চেষ্টা চালাচ্ছেন কিন্তু কোনো অবস্থাতেই বিএনপির সঙ্গে তারা সেই সম্পর্ক স্থাপন করতে পারেননি অথবা বিএনপি সেই একাগার কুশিলব্ধে এতটা অবিশ্বাস এতটা অশ্রদ্ধা করতেন মনে হতো যে তারা মরে যাবেন সারাটা জীবন জেলে থাকবেন পচে যাবেন গলে যাবেন কিন্তু এই বেইমান মুনাফিক যাদেরকে তারা ক্ষমতায় বসিয়েছেন তাদের সাথে নেগোসিয়েশন করবেন না তখন তারা বাধ্য হয়ে আওয়ামী লীগের সঙ্গে নেগোসিয়েশন করে এখন ঠিক একই অবস্থা ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে আওয়ামী লীগের দৃশ্যত দাখলার সম্পর্ক এবং আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত করে এই সরকারই ক্ষমতা এসেছে কিন্তু দেখা গেল সেই আওয়ামী লীগের সঙ্গে এই সরকারের হয়তো খুব দ্রুত বন্ধুত্ব হয়ে যাবে নেগোসিয়েশন হয়ে যাবে এবং বাকি দলগুলো সব একেবারে যাকে বলা হয় আকাশের দিকে তাকিয়ে তারা গুণাছ আর তাদের আর কোনো উপায় থাকবে না এই রাজনৈতিক সমীকরণ একবার নয় দুইবার নয় বহুবার এই বাংলাদেশে ঘটেছে বহুবার ঘটেছে আমি উদাহরণ একটা উদাহরণ দিলাম ওয়ান এর কিন্তু একই আমি আরো দশটা দিতে পারবো দ্বিতীয়ত বিএনপির সঙ্গে আওয়ামী লীগের অর্থাৎ এখন এই যে অন্য দলগুলোর মধ্যে যে ঐক্য সেই ঐক্যের যে জায়গাটি এটি বন্ধ হয়ে গেছে এবং এই ঐক্য আর হবে না এই ঐক্য আর হবে না এর কারণ হল জনাব তারেক রহমান সাহেব নিচে নামতে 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 এমন একটা জায়গায় নিচে নেমেছেন যে রাস্তার ছোট ছোট দলগুলো যাদের সঙ্গে দেখা গেল জামাতের একজন লোকন যাদের সঙ্গে কথা বলেন না এক টেবিলে বসে এমন সব লোকদেরকে লন্ডনে টেলিফোন করেন তাদের সাথে নিয়মিত কথাবার্তা বলেন তাদেরকে রাজনৈতিক সঙ্গী বন্ধু বানানোর জন্য তিনি চেষ্টা করেন মানে বিএনপি কে ছা মানে বিএনপি কেবলমাত্র আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য রাজনৈতিকভাবে ভাবে যতটা নিচে নামা সম্ভব যতটা ছাড় দেওয়া সম্ভব তার সর্বোচ্চ তারা দিয়ে যাচ্ছে তারা মাহমুদুর রহমান সাহেব মাহমুদুর রহমান মান্না সাহেবের মতো মানুষ ভিপি নুরের মতো মানুষ থেকে শুরু করে আরো অনেকের সঙ্গে আসাম আব্দুর রফের মতো মানুষ অনেকের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা চালাচ্ছেন এবং তাদেরকে যথেষ্ট ছাড় দিয়েছেন কিন্তু এটা এখনো পর্যন্ত বিএনপির জন্য কোনো সুফল বয়ে নিয়ে এসেছে এরকম কোনো সিঙ্গেল নজির নেই ফলে এটি আগামীতে শত্রুতায় পরিণত হওয়া সময়ের ব্যাপার খুব দ্রুত গেল এক তখন বিএনপি কি করবে অথিতে যেভাবে হয়েছে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করেছে এসাদ জমানায় করেছে জিয়াউর রহমানের জমানাতে হয়েছে জিয়াউর রহমান অনেকের সাথে সমঝোতা করার চেষ্টা করেছে কিন্তু কার্যকর ভাবে আওয়ামী লীগবিহীন বাংলাদেশে তারা জনগণকে সামাল দেওয়ার জন্য বহির্বিশ সামাল দেওয়ার জন্য তিনি বিকল্প কোনো শক্তিকে দাঁড় করাতে পারেননি ফলে বাধ্য হয়ে তাকে কিন্তু আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করতে হয়েছে আওয়ামী লীগের এ টিম নামানো হয়েছে বি টিম নামানো হয়েছে সি টিম নামানো হয়েছে তারপরে সর্বশেষ শেখ হাসিনিক আনা হয়েছে রাজনীতির একটা স্ট্র্যাবেল পজিশন করার জন্য এর সাথে জামানত ও তাই এর প্রথমে আওয়ামী লীগের শত্রু মনে করেছে বিএনপিকে শত্রু মনে করেছে তো তারা প্রথমে জামাতকে কাছে নিয়েছে এখন ডক্টর যেভাবে নিয়েছে কিন্তু পরে দেখা গেল শুধু জামাতকে দিয়ে সামান দেওয়া যায় না এরপর তারা আওয়ামী লীগকে নিয়েছে কিন্তু পরবর্তীতে দেখা গেল থাকতে পারেনি এবং ওই সময় বিএনপিকে সবাই আমি আক্রমণ করেছে কিন্তু সময়ের পরিক্রমায় জামাত বিএনপি আওয়ামী লীগ সব কিন্তু এক হয়ে গেছে বন্ধু হয়ে গেছে এই খুব অসংখ্য ভাব মানে যারা একে অপরের শিরচ্ছেদ করার জন্য একে অপরের সর্বনাশ করার জন্য ঘুরে বেড়িয়েছে সেই সমস্ত মানুষই কালের বিবর্তনে বন্ধু হয়ে গেছে এবং সেই দিক থেকে আগামীতে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের যে বন্ধুত্ব অতীতের যে কোনো সময় আছে একটা বড় বন্ধুত্ব হতে পারে আগে বলছিলাম যেন ভুলে না যান যে সরকারের সাথে আওয়ামী লীগের বন্ধুত্ব জামাতের মানে জাতীয় পার্টির বন্ধুত্ব হতে পারে আবার বিএনপির সঙ্গে আওয়ামী লীগের বন্ধুত্ব হতে পারে আর এই জিনিসগুলো যদি হয় বাংলাদেশে তাহলে বিদেশি যে চক্রান্ত সেটা ভারতের বলেন কিংবা আমেরিকার বলে এটা সম্ভব হবে না আমরা ঘুরে দাঁড়াবো আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু আমরা ঘুরে দাঁড়াব কিন্তু এই কাজগুলো যেন না হয় কেউ যেন না করতে পারে এই জন্য পর্দার আড়াল থেকে শত শত নয় হাজার হাজার কোটি টাকা খরচ করে বহু নাটক মঞ্চস্থ করছে বিভিন্ন দেশ ধরুন আমেরিকাই করেছে করে চলেছে বা ধরুন ভারতে করে চলেছে আপনাকে বিশ্বাস করবেন বঙ্গবন্ধুকে হত্যার পিছনে ভারতের হাত ছিল আপনারা কি বিশ্বাস করবেন জিয়াউর রহমানকে হত্যার পিছনে ভারতের মাস্টার প্ল্যান ছিল আপনারা কি বিশ্বাস করবেন যে এই যে জুলাই আগস্ট বিপ্লব হয়ে শেখ হাসিনাকে যে হেলিকপ্টার করে ভারতে নিয়ে তাকে একটা জাতা দেওয়ার যে চাণক্য নীতি ছিল এটা আপনার কয়জন বিশ্বাস করবেন এবং আপনারা কি বিশ্বাস করবেন যে শেখ হাসিনা প্রাণন্ত শেষ মেয়ের চেষ্টা করেছেন ভারত বিরোধী হয়ে ভারতের চোখে চোখে রেখে কথা বলার জন্য কিন্তু তিনি পারেন নাই একইভাবে জিয়াউর রহমান সাহেব চেষ্টা করেছেন এসার চেষ্টা করেননি বেগমজিও চেষ্টা করেছেন আবার এখন তারেক রহমান সাহেবও কিন্তু চেষ্টা করে যাচ্ছেন একটা ভারত বিরোধী এবং একটা আমেরিকা বিরোধী শক্তি হয়ে স্বাধীন বাংলাদেশে কাজ করার জন্য কিন্তু সেটা পারা যাচ্ছে না এর কারণ হলো আমাদের চারিপাশে অসংখ্য লোক যারা একটা ডিম পেলে একটা মুরগি পেলে এক কেজি গরুর মাংস পেলে আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে অনেক কিছু করতে পারেন আপনাকে আমির থেকে ফকির বানাতে পারেন ফকির থেকে আমির বানাতে পারেন আপনাকে যে কোনো প্রতি সঙ্গে আপনার সম্পর্কের ভিডিও ক্লিপ তৈরি করে ফেলে দিতে পারেন জাস্ট কিছু না আপনাকে একটা ডিম ঘুষ দিন যে তুমি অভুক্ত ক্ষুধার্ত আছে যাও তোমাকে একটা ছোট কোয়েল পাখির ডিম দিলাম এই সমাজে একটা কোয়েল পাখির ডিম দিয়ে আপনি ডক্টর মোহাম্মদ ইনুসির মতো সম্মানিত মানুষকে অসম্মানিত করার জন্য অনেক কিছু করতে পারেন তো কাজেই আমাদের এই যে রাজনীতি এটি এখন কতটা বিপর্যয়ের মধ্যে পড়েছে এবং কতটা অসহায় হয়ে পড়েছে আমরা জনগণ আশা করি আপনারা বুঝতে পেরেছেন